নগরীতে ফ্লাইওভার ইস্যুতে মতদ্বৈততা কাটছে না সরকারি দলের মন্ত্রী এমপিদের মধ্যে। এ নিয়ে গণপূর্ত মন্ত্রীর সাথে সিডিএ চেয়ারম্যানের পর এবার বিরোধে জড়ালেন সংসদ সদস্য আফসারুল আমিন। শনিবার রাতে এক বৈঠকে এ নিয়ে দুজনের মধ্যে তীব্র বাকবিতণ্ডা হয়। এ সময় হাতাহাতিতে জড়ান তাদের সমর্থকরা। দুজন জ্যেষ্ঠ নেতার মধ্যে এমন অপ্রীতিকর ঘটনা তোলপাড় সৃষ্টি করেছে ক্ষমতাসীন দলে।
গণপূর্তমন্ত্রী মোশাররফ হোসেন ও সাবেক মন্ত্রী আফসারুল আমিনের মধ্যে এই বিতণ্ডা শনিবার রাতে উত্তেজনা ছড়ায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন আয়োজিত গোলটেবিল বৈঠকে। ঘটনার শুরুটা বন্দরনগরীতে নির্মিত উড়াল পথগুলোর প্রয়োজনীয়তা নিয়ে। মন্ত্রী সব উড়াল পথের বিরোধিতা করলেও সেগুলো নির্মাণে তার উপরে দায় চাপান আফসারুল আমিন। এ নিয়ে বাকবিতণ্ডা এক পর্যায়ে পুরো বৈঠকটিই পণ্ড হয়ে যায়। শুধু তাই নয়, দুজনের এই ঝগড়ার রেশ ছড়িয়ে পড়ে তাদের সমর্থকদের মধ্যেও। স্লোগান পাল্টা স্লোগান সব মিলে তীব্র উত্তেজনা ছড়ায় অনুষ্ঠানস্থলে। তারাও জড়িয়ে পড়েন হাতাহাতিতে। দুজন জ্যেষ্ঠ নেতার মধ্যে এমন অপ্রীতিকর ঘটনায় হতবাক ক্ষমতাসীন দলের নেতারাও। ঘটনাটি নিয়ে তোলপাড় চলছে দলটিতে।
আমাদের দলের মধ্যে বেশ কিছু হঠাৎ কেমন আমার মনে হচ্ছে কেমন যেন একটা লাগামহীন অবস্থা চলতেছে। এটার মূল কারণ হচ্ছে সংগঠন সাংগঠনিকভাবে পরিচালিত হচ্ছে না, সেজন্য বেশ কিছু বিশৃঙ্খল ঘটনা আপনারা প্রতিনিয়ত দেখতেছেন এবং সর্বশেষ সেখানে ঘটল।
জনপ্রতিনিধিদের এমন মতদ্বৈততা দল এবং উন্নয়ন কর্মকাণ্ডে প্রভাব পড়তে পারে বলেও মত আওয়ামী লীগের নেতাদের। Jamshedul Karim, channel twenty four, Chattogram.